বিরতির পর স্বাগত। এবার আমবাসার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ আমবাসায় একেবারে চাঞ্চল্যকর খবর উঠে আসছে। আমবাসা মহকুমা অন্তর্গত উপনগর এলাকায় এক জনজাতি মহিলা বুলেট বিদ্ধ। ওই মহিলার পরিবারের এক সদস্য জানান, সকাল 9টা নাগাদ ঘরে বসেই পাঁচড়া তৈরি করছিলেন। হঠাৎ করে ওই মহিলা গুলিতে আহত হয়। মহিলার কোমরের নিচে এবং হাঁটুর উপরে গুলিটি আঘাত করে বেরিয়ে যায় এবং কোথা থেকে এই গুলিটি আসে পরিবারের সদস্যরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না। তবে গুলিতে আহত মহিলার নাম নিমিলা রিয়াং বলে জানা গেছে। তার বয়স আনুমানিক 27 বছর। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা অগ্নিনির্বাপক দফতরের কর্মীরা। মহিলাকে উদ্ধার করে কোলাইস্থিত ধলাই জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে মহিলার চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। রীতিমতো চাঞ্চল্য যে 27 বছরের এক মহিলাকে কে বা কাহারা গুলিবিদ্ধ করে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত সে মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দমকল কর্মীদের কি বক্তব্য, তারা কি দেখে ঘটনাস্থলে, শোনাচ্ছি।
আমরা একটা ইনফরমেশন পাইছি কিছুক্ষণ আগে, ওই উপনগরে একজন মহিলা, আনুমানিক বয়স 27, হ্যাঁ, ওনার বুলেট লাগছে আর কি। হ্যাঁ, কীভাবে লাগছে তো এটা আমরা করতে পারি না, তো আমরা ওইখান থেকে ওনারা রিকভারি করে দলে কুলাই ডিস্ট্রিক্ট হসপিটালে এনে পৌঁছাই দিছি আর কি। আর
যখন নিয়ে আইছেন তখন তাই অবস্থা কিরকম আসতে দেখছেন?
অবস্থা মানে মানে কথাটা তো করতে পারে, কনসিয়াস আছিল, হুম ছিল।
গুলিটা কোথায় লাগছে এরকম কোনো?
সম্ভবত এটা ফিমেল তো আমরা ইয়ে করতে পারি না, সম্ভবত কোমরের নিচে সম্ভবত লাগছে আর কি।
কোমরের নিচে?
হ্যাঁ, আর তার নাম হচ্ছে নীলিমা রিয়াং, বয়স আনুমানিক 27 হবে।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। নিজ বাড়িতেই গুলিবিদ্ধ হয় এক মহিলা। আমবাসা মহকুমা উপনগর এলাকায় ঘটে এই ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্য। তবে কারা এই ঘটনা করেছে, তবে এই ঘটনার পেছনে কি রহস্য রয়েছে তাও কিন্তু এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি, যদিও পুলিশি তদন্তেই বেরিয়ে আসবে সবটা। এবং সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যোগাযোগ করার চেষ্টা করছি আমবাসার প্রতিনিধির সাথে, কারণ যে ঘটনা ঘটেছে বা সেই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের কি প্রতিক্রিয়া রয়েছে। যুক্ত হয়ে গেছে এই মুহূর্তে আমবাসা থেকে প্রতিনিধি মনোজ চক্রবর্তী। মনোজদা, আজ সকালে যে ঘটনা ঘটলো, এই ঘটনাকে কেন্দ্র করে যারা স্থানীয়রা রয়েছে বা পরিবার পরিজনরা রয়েছে তারা কি বলছে, তাদের কি বক্তব্য?
অঙ্কিতা, দেখো, আজ সকাল 9টা নাগাদ সেই ঘটনা পরিবার সূত্রে আমাদের কাছে বলেছে। কেন যে মহিলা গুলিতে আঘাতপ্রাপ্ত হয়েছেন উনি ঘরে বসে ওনাদের চিরাচরিত যে পাঁচরা, সেই পাঁচরা তৈরি করছেন। তো হঠাৎ করে একটা গুলি উনি ঘরের যে বেড়া রয়েছে, যে বেড়া ছেদ করে ওনার পায়ে লেগে সেটা বেরিয়ে যায়।
তো তারপর ওনাকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা জেলা হাসপাতালে নিয়ে আসে, কিন্তু পরিবারের লোকজন বলতে পারছেন না কোথা থেকে হঠাৎ করে এই গুলিটা আসলো, সে নিয়ে ওনারও দ্বন্দ্বে রয়েছেন এবং আতঙ্কিত রয়েছেন এলাকাবাসীরাও, কারণ হঠাৎ করে এভাবে গুলি কোথায় থেকে আসলো সেটা নিয়ে এখন একটা আতঙ্ক বিরাজ করছে তাদের মধ্যে। তো বিষয়টা নিশ্চয়ই পুলিশের নজরেও যাবে এবং পুলিশও সেই বিষয়টা খতিয়ে দেখবেন, সেই গুলিটা কোথায় থেকে আসলো, কিভাবে আসলো এবং কিভাবে সেই মহিলা আঘাতপ্রাপ্ত হলো। অঙ্কিতা,
অন্যদিকে পরিবার পরিজনরা কি বলছে? কোন ধরনের কি কোনো শত্রু ছিল বা এই এলাকায় কি ধরনের ঘটনা আর ঘটেছে? কোনো কি এখনো পর্যন্ত সন্দেহের তালিকায় কারোর নাম উঠে এসেছে?
এখনো পর্যন্ত এই বিষয়টা ওনারা যতটুকু জানিয়েছেন যে ওনাদের তেমন কোনো শত্রু নেই। আর এটা হচ্ছে পাহাড়ি এলাকা, উপনগর একটা এলাকা, লংতরাই পাহাড়ের পাদদেশে। তো এখানে হঠাৎ করে কোথা থেকে এই গুলিটা আসলো এ নিয়ে জনমনে একটা প্রশ্ন উঠেছে, কারণ এ ধরনের ঘটনা বিগত বছর 20-25 হবে যে এরকম কোনো, যে এখানে এরকম পরিস্থিতি হয়নি যে গুলাগুলি হবে বা সেরকম, কিন্তু হঠাৎ করে এভাবে গুলিটা এসে ওনার পায়ে লাগা, উনি বসে কাজ করছেন, কোথা থেকে আসলো, কারণ সম্প্রতি এ ধরনের ঘটনা লক্ষ্যই করা যায়নি। তো এই বিষয়টা নিয়ে ওনারাও দ্বন্দ্বে রয়েছেন, কারণ ওনাদের কোনো শত্রু তো নেই, আর শত্রু থাকলেও যে গুলি দিয়ে আঘাত করবে সেই বিষয়টা কিন্তু খুব চিন্তার বিষয়। তো এই বিষয়টা নিশ্চয়ই পুলিশ তদন্ত করবেন এবং সঠিক তথ্য বেরিয়ে আসবে কিভাবে হলো ঘটনাটি। অঙ্কিতা।
ধন্যবাদ মনোজ দা। অর্থাৎ আমবাসা মহকুমা উপনগর এলাকায় এই ঘটনা, তবে কারা এই ঘটনা ঘটিয়েছে বা তাদের কোনো ধরনের শত্রুতা রয়েছে কিনা সে বিষয়টাও পুলিশ জানার চেষ্টা করছে। তবে পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু সন্দেহজনক কারোর নাম উঠে আসেনি। তবে কারা এই ঘটনা করতে পারে, একেবারে প্রত্যন্ত একটি এলাকা এবং সেই এলাকায় কে এই ঘটনা করতে পারে, এই বিষয়গুলি কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় যারা এলাকাবাসীরা রয়েছেন, যারা এই বাড়ি সংলগ্ন এলাকায় বসবাস করে, তাদের মধ্যেও কিন্তু এখন একটা আতঙ্ক বিরাজ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।